হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন টাইপের আপনাদেরকে গেট লাইট দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে অনেকে পিলারের উপরে লাগায়, অনেকে হচ্ছে বাসাবাড়ির ছাদে লাগায়, অনেকে হচ্ছে মেইন গেটের সামনে লাগায়। আর এগুলো হচ্ছে ওয়াল টাইপের হয় আর পিলার টাইপের হয়। এটা হচ্ছে আপনার পিলার টাইপ। ওয়াল টাইপগুলো বাঁকা থাকবে, ওয়াল টাইপের ছবি আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেগুলো ওয়াল টাইপের ওইগুলো এবং হচ্ছে যেগুলো অ্যাভেলেবেল আছে ছবি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবসময় কিন্তু সব মডেল অ্যাভেলেবেল থাকে না। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আপনার কত পিস মাল লাগবে আমাদেরকে জানাবেন। যেগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে আমরা ছবি পাঠিয়ে দেবো, আপনার চয়েস করবেন, আমরা দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো আপনার সরাসরি আমাদের শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। প্রথমেই শপে কীভাবে আসবেন সেটা জানিয়ে দিই। আমাদের শপটি হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, underground, 28 নম্বর দোকান। আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটের সামনে এসে কল দিলে হবে, আমাদের লোক এসে রিসিভ করে নিয়ে যাবে। অথবা সরাসরি যদি আপনি চিনেন তাহলে হচ্ছে সব থেকে ভালো হয়। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইনে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যায়। আমাদের প্রোডাক্টগুলো ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। মাল চলে যাওয়ার পর হাতে পাওয়ার পর চেক করবেন, তারপর দেখে শুনে নিতে পারবেন। কেউ যেহেতু এগুলো গ্লাসের মাল ভাঙতে পারে, যদি ভেঙে যায় সেটা আপনি নেবেন না, ভালোগুলো নেবেন। আমরা ভাঙ্গাগুলো রিপ্লেস করে দেবো, ওইটা সম্পূর্ণ দায়ভার আমাদের, কোনো সমস্যা নেই। আপনার মাল চেক করে, প্রতিটা মাল চেক করে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। হাতে পৌঁছে যাবে, চেক করবেন, সবগুলো সহি সালামত পেলে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে মালগুলো বুঝে নেবেন ইনশাল্লাহ। আর প্রথমে যেমনটা বললাম, শপে এসে নিতে পারবেন। আমাদের এগুলো আপনার যে এগুলো হচ্ছে গার্ডেন light. গার্ডেন light আপনার হচ্ছে এসএস এর যেগুলো আছে, প্রথমটা হচ্ছে 1200 টাকা, এরপর একটা হচ্ছে আপনার 1100 টাকা। আর কালো করা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1200 টাকা পিস, দুইটা মডেল হয়ে থাকে। আর এগুলো হচ্ছে প্লাস্টিক বডি। এখন হচ্ছে আপনার পদ্ম ফুল, রোজ এবং হচ্ছে বল সিস্টেম যেগুলো, এগুলো রোজ যেগুলো আছে এগুলো হচ্ছে 850 টাকা করে পড়বে। আর বল সিস্টেম হচ্ছে বিভিন্ন সাইজ হয়ে থাকে, আর 6 ইঞ্চি, 8 ইঞ্চি এবং হচ্ছে 10 ইঞ্চি। এই সাইজগুলো এবং হচ্ছে কালার ভেদাভেদ করে দামগুলো নির্ণয় করা হয়। এখানে বাদে কিন্তু আমাদের অনেকগুলো মডেল হয়। এটা হচ্ছে গড় সিস্টেম যেটা দেখতেছেন কালোটা, এটা হচ্ছে 1200 টাকা। এরপর হচ্ছে আপনার বল সিস্টেম যেটা গোল্ডেন কালার দেখছেন, এটা হচ্ছে আপনার 2200 টাকা। কালো কালার যেটা আছে মাঝখানে, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে 1200 টাকা। এরপর এটা হচ্ছে আপনার হচ্ছে 1900 টাকা। এরপর হচ্ছে কালো কালার যেটা আছে মাঝখানে, ওটার দাম পড়বে আপনার 1500 টাকা। এরপরে গোল্ডেন কালার আছে, আরও অনেক টাইপেরই আছে, এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা অনেকগুলো হচ্ছে ডিসপ্লে করা নেই, অনেক ডিজাইন আছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না। আপনার বাকি ডিজাইনগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা মডেলের কালেকশনগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের শপে আসবেন, ভিজিট করে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর নিতে পারবেন। আর অনেক প্রবাসী ভাইরা আছেন, অনলাইন অর্ডার দেন, আপনি অনলাইনে নিতে পারবেন। যেমনটা বললাম, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।